মাত্র দুই হাজার টাকার একটা ডিপিএস, অথচ এই ডিপিএস থেকে আমরা যে পরিমাণ অ্যামাউন্ট পাওয়ার কথা তার থেকে এই সিস্টেমটা যদি আমরা ফলো করি প্রায় তিন লক্ষ টাকা আমরা বেশি পেতে পারি। তো আসলে আমরা দেখি আসলে কি এমন প্রসিডিওর। আজকে মূলত একটা কমেন্টসের উত্তর দেবো। এখানে এখানে বলছে এমডি আলম মোল্লা। তো আলম মোল্লা ভাই বলছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি সোনালী ব্যাংকে ডিপিএসে প্রতি মাসে দুই হাজার টাকা করে দশ বছর মেয়াদে দিয়ে রাখলে লাভ সহ মোট কত টাকা পাবো? দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে শুরু করতে চাই। তো উনি দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে দুই হাজার টাকা করে একটা ডিপিএস করবেন দশ বছরের জন্য, উনি কত টাকা পাবেন এটা জানতে চাইছেন। তো বাট উনি যা পাবেন তার থেকে প্রায় তিন লক্ষ টাকা আমরা বেশি পেতে পারি যদি আমরা আমাদের এই প্রসিডিওর ফলো করি। তো দেখে আসি, দেখেন আমরা সোনালী ব্যাংকের এখানে চার্টটাতে আসছি। এই চার্টটা যদি একটু দেখি, দেখেন এখানে আমাদের দুই হাজার টাকা, এটা হচ্ছে দশ বছর মেয়াদি, দুই হাজার টাকা করে রাখলে তিন লাখ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা উনি দশ বছরে পাবেন। দশ বছরে তিন লাখ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা। আমরা যেটি করবো একটু ভিন্ন স্টাইলে করব। কীরকম? আমরা এটাকে তিন বছরের জন্য করব। এই সোনালী ব্যাংকেই দেখেন, এই যে দুই হাজার টাকা করে যদি আমরা রাখি, দুই হাজার টাকা প্রতি মাসে ডিপিএস, তিন বছরে পাবো চুরাশি হাজার দুইশো আটষট্টি টাকা। এটা যদিও এখানে বলছে যে শুধুমাত্র নারীদের জন্য, বাট এটা পুরুষদের জন্য হইলেও খুব বেশি হেরফের হবে না, এর কাছাকাছি অ্যামাউন্টই থাকবে, হয়তো উনিশ বিশ হবে। মেয়েদের জন্য সামান্য কিছু হয়তো একটু এদিক ওদিক হতে পারে, বাট আমাদের হিসাব ক্যালকুলেশনে খুব বেশি হেরফের হবে না। তার জন্য আমরা যেহেতু আমাদের চার্টে এটা বলা আছে, আমরা এই জন্য এটা নিচ্ছি। তাহলে দুই হাজার টাকা করে যদি আমরা তিন বছরের জন্য রাখি তাহলে চুরাশি হাজার দুইশো আটষট্টি টাকা তিন বছর পরে পাবো। আমরা সেটার ক্যালকুলেশন দেখি এবং এই প্রসিডিওর আমরা ফলো করি, চুরাশি হাজার দুইশো আটষট্টি টাকা। আচ্ছা, এই টাকাটা যখনই বসাচ্ছি, দেখুন আমরা এখানে আমরা এর পরের ক্যালকুলেশনে চলে যাই। আমাদের কাজ হলো, এখানে আমি সব কিছু আসলে অটোমেটিক করে রাখছি, যার জন্য আসলে অটো ক্যালকুলেশন আসছে। এখানে শুধুমাত্র এই জায়গাটাতে এই জায়গাটাতে আমাদের লাস্ট ওয়ান ইয়ারের একটা হিসাব এখানে করা হয় নাই, এইটুকু বাকি আছে, বাকিটা সব অটো হয়ে আসছে। দেখেন অলরেডি আমাদের ছয় লাখ পনেরো হাজার একশো ছাপ্পান্ন টাকা আমাদের চলে আসছে। যেখানে আমরা এই জায়গাটায় যদি একটু খেয়াল করি, এই জায়গাটায় যদি আমরা দেখি তিন লাখ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা পাওয়ার কথা, সেখানে অলরেডি আমাদের ছয় লাখ পনেরো হাজার একশো ছাপ্পান্ন টাকা চলে আসছে এই ক্যালকুলেশনে। তো যাই হোক, এটা আমি একটু বুঝিয়ে দিই, এখানে আরেকটু বাড়বে, এখানে আরও চব্বিশ হাজার টাকা বাড়বে। দেখেন, তাহলে আমাদের কাজ হলো প্রথম তিন বছরের জন্য দুই হাজার টাকা করে আমরা ডিপিএস করব সোনালী ব্যাংকে। সেক্ষেত্রে আমরা তিন বছর পরে পাবো চুরাশি হাজার দুইশো আটষট্টি টাকা। এইখানে যে প্রথম তিন বছর আমরা ডিপিএস কিন্তু দশ বছর পর্যন্তই করব, কিন্তু ওদের প্রসিডিওরে না, আমরা আমাদের প্রসিডিওরে করব। এই জন্য আমরা এটাকে ভাগ করে নিয়েছি প্রথম তিন বছর, এই second three years D P S, third three years D P S এবং লাস্ট ওয়ান ইয়ার ডিপিএস, মোট তিন ছয় নয় আর এই এক বছর, মোট দশ বছর। তাহলে দেখেন প্রথম তিন বছরে পেলাম চুরাশি হাজার দুশো আটষট্টি টাকা, এটাকে আমরা ডাবল স্কিমে রেখে দিব। তাহলে ডাবল স্কিম মানে হচ্ছে ছয় বছর যদি আমরা ধরি, এখানে ছয় জায়গায় সাড়ে ছয় হতে পারে, বাট ছয় বছরে যে ব্যাংকগুলো ডাবল দিচ্ছে আমার মনে হয় এই ব্যাংকগুলো খুব বেশি খারাপ না, এখানে আমরা টাকা রাখতে পারি। যাই হোক, তো ছয় বছরে এখানে আপনি চাইলে সাড়ে ছয় বছর রাখতে পারেন। অনেকে দ্বিমত পোষণ করতে পারেন যে না ভাই ছয় বছরে তো দিচ্ছে না, আমাদের সাড়ে ছয় বছর বা সাত বছরও লাগতে পারে।
বাট আপনি সাত বছরও রাখতে পারেন, সাড়ে ছয়ও রাখতে পারেন, তারপরও আপনি এখানে যা পাওয়ার কথা তার থেকে বেশি পাবেন। দেখেন এখানে ছয় বছরে আমরা রাখছি, তো ক্যালকুলেশন আমরা ছয় বছরে করেছি, আমরা ছয় বছরেই রাখছি। সেক্ষেত্রে এই চুরাশি হাজার দুশো আটষট্টির ডাবল যদি পাই তাহলে এক লাখ আটষট্টি হাজার পাঁচশো ছত্রিশ টাকা পাচ্ছি, এটা ছয় বছরে। তার মানে তিন বছর ডিপিএস করলাম, ছয় বছর ডাবল বেনিফিটে ওই ডিপিএস এর টাকাটাই রাখছি, অন্য কোনো টাকা না কিন্তু, জাস্ট থ্রি ইয়ার্স ডিপিএস করছি এবং টাকা জমাইছি, সেই টাকাটাই আমি পরে ছয় বছরের জন্য ডাবল স্কিমে রেখে দিচ্ছি। তাহলে ছয় আর তিন নয় বছর হলো, আর এক বছর থাকে। এই এক বছর যদি আমরা টেন পার্সেন্টও এফডিআরে রেখে দেই তাহলে ষোলো হাজার আটশো তিপ্পান্ন টাকা আসে। সব মিলিয়ে দশ বছরে দুই লাখ উনসত্তর হাজার ছয়শো সাতান্ন টাকা ষাট পয়সা আমরা পাচ্ছি। এটা হলো প্রথম স্ল্যাব। প্রথম তিন বছর যে আমরা ডিপিএসটা করেছিলাম, শুধুমাত্র তিন বছরের ডিপিএস থেকে দুই লাখ উনসত্তর হাজার ছয়শো সাতান্ন টাকা পাচ্ছি। এবার সেকেন্ড থ্রি ইয়ার্সে যে ডিপিএসটা করবো সেটাতে যাই। এইবার সেকেন্ড থ্রি ইয়ার্সে যখন ডিপিএস করছি আমরা সেম ওয়েতে চুরাশি হাজার দুশো আটষট্টি টাকা পাচ্ছি। সেটা আবার যখন ডাবল স্কিমে রেখে দিব তখন আমরা এক লাখ আটষট্টি হাজার পাঁচশো ছত্রিশ টাকা কিন্তু এখানে পাচ্ছি আমরা। এখন এইখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে আমরা এখানে তিন বছর যখন রাখছি, আমাদের তো প্রথম তিন বছর শেষ, আমাদের হাতে সময় আছে সাত বছর। সাত বছরের মধ্যে তিন বছর আমরা ডিপিএস করলাম, বাকি থাকে চার বছর। তাহলে এখানে ছয় বছর কেন কেন আসলো? আসলে ছয় বছরের আগে ডাবল স্কিম নাই, এই জন্য আমরা এখানে ছয় বছরই আমাদেরকে নিতে হবে। ছয় বছর নেওয়ার কারণে এই যে এক লাখ আটষট্টি হাজার পাঁচশো ছত্রিশ টাকা, এই টাকাটা পাবো আমরা বারো বছরে। বাকি সব টাকা মোটামুটি আমরা দশ বছরেই পেয়ে যাব, বাট এই যে এক লাখ আটষট্টি হাজার পাঁচশো ছত্রিশ টাকা, এই টাকাটা পাবো আমরা বারো বছর, মানে আরও দুই বছর পরে। আপনি চাইলে চার বছরের জন্য এফডিআর করে রাখতে পারেন, তাও মোটামুটি এখান থেকে অ্যামাউন্টটা আসলে খারাপ আসবে না। যেটা ওখানে দিচ্ছে তিন লাখ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা, এখান থেকে এটা যদি চার বছরও ধরি তাও হিউজ অ্যামাউন্ট এখানে ডিস্টেন্স পাবেন আপনি। যাই হোক, আমরা এখানে ছয় বছর ধরেছি জাস্ট হিসাব হিসাবের ক্যালকুলেশনটা করতে সুবিধা হবে এই জন্য। সেই ক্ষেত্রে এই দুইটা যদি আমরা যোগ করি আমরা পাচ্ছি দুই লাখ বাহান্ন হাজার আটশো চার টাকা। এখন আসুন আমরা থার্ড থ্রি ইয়ার্স ডিপিএসে যাই। অর্থাৎ এই জায়গাটাতে আমরা যখন থার্ড টাইম ডিপিএস করছি তিন বছর, সেই ক্ষেত্রে আমরা চুরাশি হাজার দুইশো আটষট্টি টাকা পেলাম এবং আমাদের হাতে থাকে আর এক বছর। এই এক বছরের জন্য আমরা আর কী বা করতে পারি, আমরা এফডিআর করে রেখে দেবো। সেক্ষেত্রে এখানে আট হাজার চারশো ছাব্বিশ টাকা পাচ্ছি। সব মিলিয়ে আমরা এখানে পাচ্ছি বিরানব্বই হাজার ছয়শো চুরানব্বই টাকা। আমাদের হাতে আর একটা বছর ডিপিএস এর টাকা থাকে। সেই এক বছর যদি শুধুমাত্র ডিপিএস এর টাকাই ধরি তাহলে বারো দোকানি চব্বিশ হাজার। সব মিলিয়ে এবার আমরা যদি এই তিনটাকে যোগ করি আমাদের আসে কত দেখেন, ছয় লাখ উনচল্লিশ হাজার একশো ছাপ্পান্ন টাকা। ভাই সোনালী ব্যাংক আমাদের দশ বছরে দিচ্ছে তিন লাখ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা, আর এইখানে আমরা পাচ্ছি ছয় লাখ উনচল্লিশ হাজার একশো ছাপ্পান্ন টাকা। আমরা যদি ছয় লাখ উনচল্লিশ হাজার একশো ছাপ্পান্ন টাকা এবং তিন লাখ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা এই দুইটার ভিতরে যে ডিফারেন্স যদি দেখি তাহলে তিন লাখ নয়শো সাতানব্বই টাকা হয় ডিফারেন্স।
যেখানে তারা তিন লাখ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা দিচ্ছিল, আমরা সেখানে আরও তিন লক্ষ টাকা প্রায় বেশি পাচ্ছি। আচ্ছা, আরেকটা বিষয় হলো এখানে আমি যে ক্যালকুলেশনগুলো করছি এর মধ্যে কিন্তু কোনো ধরনের এক্সাইজ ডিউটি বাদ দেওয়া হয় নাই, কোনো ধরনের সোর্স ট্যাক্স কাটা হয় নাই এবং কোনো ধরনের ব্যাংকের চার্জ যদি থেকে থাকে সেটাও কিন্তু কাটা হয় নাই। এটার মধ্যে আমি এগুলো ইনক্লুড করি নাই, কারণ হলো এগুলো ইনক্লুড করলে হিসাবটা অনেক ক্রিটিক্যাল হয়ে যায়, যার জন্য আমি এখানে ইনক্লুড করি নাই। আপনাদের বোঝার সুবিধার্থে আমি জাস্ট ইজিভাবে এটাকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা এখন এখান থেকে এই জিনিসগুলো বাদ দিয়ে দিবেন। দেওয়ার পরেও ওখানে যদি আমরা যদি দেখি যে ডিপিএস যে দুই হাজার টাকা করে ডিপিএস দশ বছরের জন্য করছে, এখানে তিন লাখ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা পাচ্ছে, এটার উপরেও কিন্তু এই ডিডাকশানটা আসবে। এক্সাইজ ডিউটি প্লাস হচ্ছে সোর্স ট্যাক্স, এটা টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট যেটাই হোক এটা আসবে, প্লাস ব্যাংকের যদি কোনো চার্জ থাকে সেটা, এগুলো কাটার পরে এটা কিন্তু ইনক্লুডেড, এটা এক্সক্লুডেড না কিন্তু এই কস্টগুলা। সো আমার এখানে যে ক্যালকুলেশনগুলো আমরা করেছি এটাও কিন্তু ইনক্লুডেড, এই যে এক্সপেন্সগুলো রয়ে যাচ্ছে এগুলা ইনক্লুডেড। এটা যদি বাদও দেই, ধরুন আমি বাজে ছয় লাখ উনচল্লিশ হাজার টাকা আসছে, আমি এই এক লাখ উনচল্লিশ হাজার টাকাও যদি বাদ দেই তবুও পাঁচ লক্ষ টাকা আমরা এখানে বেশ মোটা সব মিলিয়ে পাচ্ছি। অর্থাৎ তারা যা দিচ্ছে তাদের থেকেও আমরা প্রায় দেড় লাখ টাকার উপরে বেশি পাচ্ছি। একবার ভেবে দেখেন, আমরা এক্সাইজ ডিউটি, সোর্স ট্যাক্স এই সব মিলে আমরা এক লাখ উনচল্লিশ হাজার টাকা বাদ দিচ্ছি। যদিও আমাদের এত বাদ দিতে হবে না, বাট আমরা বাদ দিচ্ছি, কারণ এই ক্যালকুলেশনটা আমি এখন আর করতে চাচ্ছি না, যার জন্য এটা ক্যালকুলেশন করলে আরও কমে আসবে। এটা দুই হাজার টাকা ডিপিএস ভাই, এটাকে যদি আপনি দশ হাজার করতেন তো রীতিমতো আরও পাঁচ গুণ বেশি বেড়ে যেত। অর্থাৎ যদি আমরা এখানে যদি ধরি যে দেড় লাখ থেকে পৌনে দুই লাখ টাকাও যদি আমাদের বেশি পাই সোনালী ব্যাংকের থেকে, তো এর পাঁচ গুণ আপনি বেশি পাবেন, অর্থাৎ সাত থেকে আট লাখ নয় লাখ টাকা। আর যদি আপনি তিন লাখ টাকা হিসাব করেন তাহলে প্রায় তেরো থেকে পনেরো লাখ টাকা বেশি আসে। এমনটা ভাই একবারে কম না, আমার মনে হয় যে একই টাইম নিচ্ছে, একই পরিমাণ টাকা আমরা এখানে সেভ করছি, বাট আমরা যখন পাচ্ছি তখন ওখানকার চেয়ে হিউজ অ্যামাউন্ট বেশি পাচ্ছি। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এখান থেকে আমরা কিছুটা হলেও বুঝলাম যে এই প্রসিডিওর ফলো করলে আমরা কি পরিমাণে গেইনার হতে পারি। আপনারা অবশ্যই ভালো থাকবেন। আমার মনে হয় আপনারা এই প্রসিডিওরটা ফলো করতে পারেন। আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি, এটা একটা ক্যালকুলেশন, ইনভেস্টমেন্ট সবসময় জন্য ক্যালকুলেশনে চলে, বাস্তবতার সঙ্গে এতটা চলে না। ইনভেস্টমেন্টে ক্যালকুলেশনে যা পাবেন আপনি বাস্তবে তাই পাবেন, সামান্য একটু এদিক ওদিক হতে পারে, বাট আপনি মোটামুটি এরকমই পাবেন, এখান থেকে খুব বেশি এদিক ওদিক হয় না। সো এই ক্যালকুলেশনটা আপনি নিতে পারেন এবং এইভাবে আপনি ইনভেস্ট করতে পারেন। আমার মনে হয় আপনি বেনিফিটেড হবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, টাটা।